অঙ্ক শিখুন পানির মতো সহজ নিয়মে, ইউনাইটেড স্কুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাইম আবারও ফিরে আসছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি হলো বীজগাণিতিক রাশি 3.1 নবম দশম শ্রেণী 6 নং প্রশ্নের সমাধান কর্ম। চলেন, 6 নং প্রশ্নে বলা আছে এখানে 2x plus 2 by x equal to 3 হলে s square plus 1 upon s square এর মান কত। এখানে 2x plus 2 upon x equal to 3 এই রাশিটির মান দেওয়া আছে, আর এখানে s square plus 1 by s স্কোয়ারের মান নির্ণয় করতে বলা হয়েছে। চলেন সমাধান করি। সমাধান লিখে নিব যে দেওয়া আছে 2x plus 2 upon x equal to 3। এখন এই রাশিটিকে ভাঙিয়ে আমরা x plus 1 by x equal to একটি মান বের করব, যাতে আমরা এই রাশিটিকে সূত্রের অনুযায়ী ভাঙিয়ে মান বসাতে পারি। যেমন এখানে 2x plus 2 upon x আছে, এখানে এই 2x আছে উপরের রাশি, এখানে মনে মনে 1 আছে। এখন এই 2x থেকে আর এখানে আছে 2x, এখান থেকে যে রাশিটি দোনো পাশে থাকবে ওই রাশিটি কমন নেওয়া যাবে। যেমন এখানে 2 আছে তাই 2 কমন নিলাম, এখানে 2 কমন আসলে এখানে থাকে শুধু x, তারপরে প্লাস সাইন দিয়ে দেব। তারপর এখান থেকে 2 যদি এখানে কমন নিয়ে আসি তাহলে এখানে কিছু থাকে না, তাই যদি কিছু না থাকে সে সময় আমরা 1 দিয়ে দিতে পারি এবং নিচে থাকে x equal to 3। এখানে 2 কোনো রাশি ইকুয়াল টুর বাম পাশে যদি গুণাকারে থাকে সেটা ডান পাশে গেলে ভাগাকারে হয়ে যাবে। এখানে যদি x plus 1 by x রাখি এই রাশিটিকে, আর এই 2 গুণাকার আছে এপাশে আনলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে 2 নিচে আসবে। এখানে আমরা একটি রাশির মান বের করে ফেললাম x plus 1 by x equal to 3 upon 2। এখন এই রাশিটি প্রদত্ত রাশিটি লিখে নিই। প্রদত্ত রাশিটি আছে s square plus 1 by s square. এখন এই রাশিটিকে যদি আমরা এ ধরি, আমরা যেভাবে সূত্র পড়ছি সে অনুযায়ী যদি আমরা এ ধরি আর এই রাশিটিকে বি ধরি, তাহলে এখানে কি আসে a square plus b square. এখন আমরা যে মান নির্ণয় এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়েছি সেই সূত্রটা এখানে প্রয়োগ করব। সেই সূত্র অনুযায়ী এই রাশিগুলো লিখতে হবে। যেমন a square plus b স্কোয়ারের সূত্র ছিল এ প্লাস, সরি এখানে এক্স হবে, এক্স হচ্ছে আমাদের a plus one by x হচ্ছে b, a plus b full square minus 2ab। এখানে এক্স এক্স কাটা, এখানে থাকে x plus one by x whole square minus 2। এখন এই রাশিটির যে আমরা মান বের করছি 3/2, এই মানটিকে এখানে বসিয়ে দিব 3/2, তারপরে স্কোয়ারটি দিয়ে দেব মাইনাস, এখানে থাকে 2, তারপরে 3-র উপর স্কোয়ার করলে হয় 9, 2-র উপর স্কোয়ার করলে হয় 4 মাইনাস 2। এখানে এই রাশিটির নিচে কিছু নাই, তাই মনে মনে 1 ধরবো, এখানে 4 আর 1-এর লসাগু হচ্ছে 4। এখানে 4 দিয়ে 4কে ভাগ করলে আসে 1, 1 দিয়ে 9কে গুণ করলে হয় 9 মাইনাস, এখানে 1 দিয়ে 4কে ভাগ করলে হবে 4 এবং 4 দিয়ে 2কে গুণ করলে হবে 8। এখানে 9 থেকে 8 বিয়োগ করলে থাকে 1, নিচে থাকে 4 আর উপরে থাকে 9 থেকে 8 গেলে থাকে 1। এই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।